আমরা যে কথায় কথায় বলি 33 koti debota, সত্যিই কি হিন্দু ধর্মে 33 কোটি দেবতা আছে? 33 কোটি দেবতা সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবতত্ত্ব হিন্দু ধর্ম অন্যান্য রচনাবলীতে বলেছেন, হিন্দুর মুখে তো শুনি হিন্দুর দেবতা 33 কোটি, কিন্তু দেখি বেদে আছে দেবতা মোটে 33টি। তাহলে ব্যাপারটা কি হলো? সত্যিই কি 33 কোটি দেবতা আছে? ঋগ্বেদে প্রমাণ মেলে প্রধান তিন দেবতার, অগ্নি, বায়ু এবং সূর্য। আবার বেদের দশম অধ্যায়ে গিয়ে মেলে 33 জনের, 11 জনের অবস্থান শূন্যে, 11 জনের মর্তে এবং বাকি 11 জন বিরাজ করছে অন্তরিক্ষে। এখানে কোটি শব্দের মানে সংখ্যা বা টাকার মূল্যের করোড় বা কোটি নয়। সংস্কৃতে কোটি শব্দের অর্থ শ্রেণী বা প্রকার। বেদের উল্লেখ অনুযায়ী এরা হলো দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু এবং দুজন অশ্বিনী, অর্থাৎ 33টি। এই 33 কোটি দেবতা হল হিন্দুদের আরাধ্য। বৈদিক মতে পরম ঈশ্বরের প্রভাবে বিশ্বকে বিদ্যমান করে রেখেছেন এই 33 কোটি দেবতা।